উল্টা চলে কি করতে পারো? তুমি জামিয়া সালাফের কি করতে পারো, আর আমি আমারই কি করতে পারো? সম্মান তো উপরে আছে, মান সম্মানের মালিক তুমি না উপরওয়ালা। যারা এই ফতনে হাত দিয়েছে সবাইকে আমার চিনা আছে খুব ভালোভাবে। রাস্তাঘাটে আমি খুব বুঝতে পারি। তা আমি এসব কথা বলতে চাই না। পিছনে কে কি বলেছে আমার জীবনে কোনোদিন আমি তাকে তাকিয়ে দেখিনি। বহু ছেলে চাপ দিয়েছে মিডিয়াওয়ালারা, মোবাইলওয়ালারা, যে আপনাকে এত কিছু বলছে আপনি একটু বলেন না কেন? তা আমি সে তার তো নামই নেওয়া ভালোবাসে না, আমি তো বলবো কি করে? তাই তো নিরুপায় হোক বহু কথার পরিপ্রেক্ষিতে বলেছিলাম, তোমাকে তো মানুষই মনে করি না। তুমি কি মনে করছো এটা সাধারণ সহজে বলে দিয়েছি? তার যে কত অত্যাচার, তার যে কত জুলুম, এখন আমাকে ওর সাথে বাহাস করতে হবে, ওর সাথেই কথা বলতে হবে। তো আমি তোমাকে মানুষই মনে করি না, তো বলবো কি? খুব দৃঢ়তার সাথে কাজ করি, খুব দৃঢ়তার সাথে, খুব দৃঢ়তার সাথে। আল্লাহর উপরে আমার অগাধ বিশ্বাস, আলহামদুলিল্লাহ। তোমার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এটা একান্ন বিঘা জমির উপরে। কত বিঘা জমির উপরে? একান্ন বিঘা। পুরো ভারত বাংলাদেশ পাকিস্তান চ্যালেঞ্জ করলাম, কোথায় বড় প্রতিষ্ঠান আছে একান্ন বিঘা জমির উপরে? আপনার এই প্রতিষ্ঠানে যেটা মসজিদ আজ থেকে আরম্ভ হয়েছে, সেটা দুইশো শতক জমির উপরে মসজিদ হবে, যারা একতলাতে দশ হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। আর আপনার জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া ছাব্বিশ বিঘা জমির উপরে, শুধু খালি পুরুষ শাখা, সেখানে একটা মসজিদের চারতলার কাজ চলছে, যারা একতলায় তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে নব্বই শতাংশ জমির উপরে। রাজশাহীতে একটা একাডেমিক ভবন ক্লাসরুম তৈরি হয়েছে, যেখানে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। আপনি নয় এখানে বসবাস করছেন, নরসিংদীতে পাঁচটা টাকা দেওয়ার প্রয়োজন মনে করেছেন কি না? আপনি এরকম মনে করলেই কি আর না করলেই কি, আপনি টাকা দিলেই কি আর না দিলেই কি, জামিয়া সালাফিয়া চলবেই চলবে ইনশাআল্লাহ। কিভাবে তৈরি হয় আমি তো নিজেই বুঝি না। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী, বেতন লাগে প্রায় তিরিশ লক্ষ। কত লক্ষ বেতন লাগে? তিরিশ লক্ষ। কিভাবে চলে সেটা আমি নিজেই বুঝি। অতএব এই ছেলে বসো। মুশরিক মূর্তি পূজকদের হাদিয়া গ্রহণের অধ্যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অমুসলিম মূর্তি পূজকদের হাদিয়া গ্রহণ করেছেন। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একজন মূর্তি পূজক মুশরিক মহিলার মশক থেকে পানি নিয়ে পানি পান করেছেন। একাধিক বুখারী মুসলিম সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের অর্থ সম্পদ গ্রহণ করেছেন, অমুসলিমদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, তাদের বাড়িতে দাওয়াত খেতে গেছেন। উল্লেখ্য যে যখন কাবা ঘর নির্মাণ করা হয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপদাদা আত্মীয় বংশের লোকেরা ছিল মূর্তি পূজক, তারা ছিল পৌত্তলিক, তারা মুসলমান ছিল না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতা ওয়া হাওলাহা সালাসামিয়া সিত্তুনা নুসব। যখন আল্লাহর নবী কাবা ঘরে প্রবেশ করলেন তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি লাঠি ছিল, ইয়াতউনু বিহা, তিনি লাঠি দিয়ে ওই মূর্তিগুলিকে ভাঙছিলেন আর মুখে বলছিলেন, জাল হাক এসেছে সত্য, অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সব মূর্তিগুলিকে ভেঙে চৌচির করে দিলেন। মূর্তিগুলি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপের, মূর্তিগুলো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার, মূর্তিগুলো ছিল ইব্রাহিম, ইসমাইল, ইসাহাকের। ইব্রাহিম আলাইহিস সালাম যে তার পিতা, তার বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। যখন জিবরাইল